বাবাজি মহারাজের আমরা আশ্রিতজন বলে নিজেদেরকে মনে করি, লোকের কাছে পরিচয় দিই। সে রাধারমণ দেবের নাতি বলে আমরা নিজেদের কাছে পরিচয় দিই, গৌরব করি। কিন্তু আমার মনে একটা কথা আছে, আপনাদের মনে দুঃখ উঠবে কিনা জানি না। রাধারমণের নাতি আমরা ঠিক, কিন্তু রাধারমণ কি আমাদেরকে চেনে? রাধারমণ কি আমাদেরকে চেনে? আমার তো মনে হয় অন্তত আমাকে চেনে না। তার নাতি বলে সে আমাকে চেনে না। কেন চেনে না? না, আপনি আপনার নাতিকে চেনেন কি করে? না, আপনার যে ছেলে তার মুখের ছবিটা তার মধ্যে রয়েছে। আপনার ছেলের যখন ছেলে হবে, সে ছেলেটা কেমন হবে? আপনার ছেলের মুখের মতো তার মুখ হবে। তেমনি রাধারমণের ছেলে আমার বাবাজি মহারাজ, তার চেহারার সঙ্গে আমাদের কি কোনো মিল আছে যে আমরা পরিচিত হব, সে আমাদের চিনবে? আমরা কি নিতাই বলে কাঁদতে পারি, না গৌর বলে কাঁদতে পারি যে সে আমাদের চিনবে? চিনতে পারে না। আক্ষেপ আমার এখানে যে আমরা রাধারমণের নাতি, কিন্তু সে আমাদের চেনে না। তার ছেলের মুখের কান্তি আমাদের মধ্যে ফোটেনি। হ্যাঁ, তার যে নিতাই বলার আত্মি, তার যে চোখের জল, তার যে উৎকণ্ঠা, তার একাংশ আমাদের মধ্যে ফোটেনি। সেটাই আমাদের প্রয়োজন। তা যদি পরিচয় রাধারমণের নাতি যদি হতে হয়, রাধারমণকে যদি মনে পড়াতে হয় আমরা তোমার নাতি, তাহলে আমাদের পরিচিত হতে হবে বাবাজি মহারাজের যে আদর্শ, সেই আদর্শে আমাদেরকে অনুপ্রাণিত হতে হবে। আমাদেরকে বসে বসে ঘরে বন্ধ করে লোকের কাছে সাইনবোর্ড দিয়ে নয়, ঘর বন্ধ করে হানিতাই হাগৌর বলে কাঁদতে হবে। ইহা এই ধর্মের চেহারা। বাবাজি মহারাজ বলেছেন, জানো এসব ধর্ম, ধর্ম কাকে বলে জানো? ঘর বন্ধ করবে, একলা বসবে আর নিতাই গৌর বলে কাঁদবে একলা বসে বসে, এর নাম ধর্ম। এর বাইরে যা কিছু সবই মেশানো, জল মেশানো দুধ যেমন, তেমনি সব ধর্মের মধ্যেই মেশানো হয়ে গেছে। খাঁটি ধর্ম হলো ঘর বন্ধ করে একলা নিতাই গৌর বলে কাঁদবে। বাবাজি মহারাজের চেহারা যদি আমরা স্মরণ রাখতে পারি, আর তার চেহারার প্রসাদ আমরা পাই শ্রী গুরুদেবের।